পৃথিবীতে ওনাকে আজকে এখানে আনছি কিসের জন্য জানেন? Because ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র কোম্পানি ডিএক্সএন, আজকে বলে গেলাম, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, একটা লাইন দিয়ে পে আউট করে। আমার একটা লাইন দিয়ে উনি দু লাখ টাকা ইনকাম করে। উনি ফাইভ লাইন তৈরি করছে, একটা লাইন শুধু আমাকে জন্ম দিছে। এই একজনকে জন্ম দিয়ে উনি কাজ ছেড়ে দিছে, নেগেটিভ। ওই যে আমরা বীজ ফালাইয়া লাথি কোথা দিয়ে আম খাইয়া কি করি, বারারে কি করি, লাথি দিলে ওইটা দেখি সারা উঠে উঠে না। আবার অনেক বীজ অনেক চাষাবাদ করার পরেও, যত্ন করে লাগানোর পরেও সারা পাই না। তো উনি এভাবে কিন্তু সারা উঠছি। আজকে এক লাইন দিয়ে উনি আমার ভাবিকে নিয়ে উনি বিশটা দেশ কোয়ালিফাই হয়েছে, বিশটা দেশ। ইউরোপ ইউরোপ কোয়ালিফাই হয়েছে, ইউরোপ ইউরোপ কোয়ালিফাই হয়েছে। Only one line, yes. ওয়ার্ল্ডের মধ্যে सेकंड डायरेक्ट सेलिंग कंपनी का मार्केटिंग प्लान नहीं है, ओनली वन लाइन में पे करता है।